এক সময় কাজ করেছেন কয়লা শ্রমিক হিসাবে। দরিদ্র পরিবার থেকে উঠে এসে হয়েছেন বিশ্বসেরা ফুটবলার। সে আর কেউ না, আমাদের চিরচেনা আর্জেন্টাইন প্লেয়ার ডিমারিয়া। তার পুরো নাম অ্যানহেল ডিমারিয়া। তার পারিবারিক অবস্থা খারাপ থাকার কারণে তিনি পড়ালেখা করতে পারেননি। তারপর তার পুরো পরিবার মিলে কয়লা শ্রমিকের কাজ করতেন। এইভাবেই চলতো তাদের জীবন। ছোটবেলায় ডিমারিয়ার বয়স যখন 3 বছর, তখন তিনি মৃত্যুর হাত থেকে একবার বেঁচে এসেছেন। তার মা যখন বাড়ির পিছনে গুদাম ঘরে কাজ করছিল কয়লার, তখন তিনি ভুলে রাস্তায় চলে যান এবং গাড়ির তলে তিনি পড়তে গিয়ে পড়েননি। সেখান থেকে তিনি জীবনযাত্রায় একবার বেঁচে ফিরেছেন। একটু আঘাত পাওয়ার কারণে তাকে হসপিটালে নেওয়া হয় এবং ডাক্তার তাকে বলে এবং তার ছটফটানি দেখে ডাক্তার তাদের মাকে বলে যে ইনি একটি ফুটবলার হবেন। সেখান থেকে শুরু হয় তার football যাত্রা শুরু। স্বপ্নটা যে এত দূর এসে পৌঁছাবে তা কেউ কল্পনাই করতে পারেনি। football খেলা এবং football অধীনের হিসাবে তার প্রতিদান অবদান বেশি ছিল তার মায়ের। হেল ডিমারিয়া 36 বছর পর বিশ্বকাপ জয়ের মধ্যে তিনি গোল করেছিলেন একটি, এবং তার আগেই কোপা আমেরিকায় তার গোলে ব্রাজিলকে পরাজিত করে আর্জেন্টিনা জয়ী হয় এবং ফাইনাল নিশ্চিত করে।